কোথায় নবীর আশিকেরা শোনো গো, বাগদাদ নগরের মধ্যে একজন কুস্তিবীর ছিল। গল্পটা করে আলোচনা শুরু করে দিই। নবীর আশিকেরা শোনো, ওই কুস্তিতে সবচেয়ে বড় পালোয়ান তৎকালীন জামানার মধ্যে বাগদাদ নগরের মধ্যে, নাম তার জুনাইদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাগদাদ নগরের মধ্যে এত বড় কুস্তিয়ান, এত বড় শক্তিবান তৎকালীন জামানার মধ্যে কেউ ছিল না। ওই দেশের যিনি প্রধান, যিনি প্রধান মুসলমান, যিনি রাষ্ট্রপ্রধান, উনি খবর শুনতে পাইলেন জুনাইদ নামে একজন লোক আছে, বড় কুস্তিবান, তার সঙ্গে কোনো লোক পেরে বসে না, তার সঙ্গে কোনো লোক জয়লাভ করতে পারে না। জুনাইদকে ডাকা হলো, বাগদাদ নগরের মধ্যে ডাকা হলো। ডাকাইয়া তার সঙ্গে মুসলমান ওনাকে ভালোবেসে তাকে যত্ন করে রাজদরবারে একটা বড় একটা চাকরি দিলেন। আর রাজদরবারের মধ্যে বড় কুস্তি খেলোয়াড়, যিনি তৎকালীন জামানায় ওনার সঙ্গে কুস্তিবান আর অত বড় শক্তি মানুষ আর ওই জামানার মধ্যে ছিল না। জোরে বলা যাবে না আল্লাহ। এ মুসলমান শুনে না, এই কুস্তিবীর মুসলমান হঠাৎ করে একজন ব্যক্তি আসলেন, গায়ের মধ্যে কোনো গোস্ত নাই, দাড়িওয়ালা টুপিওয়ালা এক আল্লাহওয়ালা আসলেন রাজ দরবারে। এসে ডাকতে বলেন, হুজুর আমি শুনেছি মহল্লার মধ্যে আপনার একজন কুস্তিবীর আছে, একজন কুস্তিবীর আছে, কুস্তি খেলোয়াড় আছে, আমি তার সঙ্গে কুস্তিতে লড়ব, যদি আমার সঙ্গে কুস্তিতে পারে তাহলে অনেক পুরস্কার তারে দিব, আর যদি না পারে তাহলে আপনিও মোটা অঙ্কের আমারে পুরস্কার দিবেন। এরে মুসলমান প্রধানমন্ত্রী কয়, ঠিক আছে, তুমি কার লগে কুস্তি খেলবা? বলে, কুস্তি খেলবো জুনাইদের সঙ্গে। সবাই হাসি শুরু করেছে, জুনাইদের দেখলে পারে যার নাম শুনলে বাগদাদ নগরের মানুষগুলো থরথর করে কাঁপে। ও যুবক, বাগদাদ নগরের সমস্ত যুবকের মুখের মুসলমান গালের পানি শুকায়া যায়, মুখের পানি শুকায়া যায় যার নাম শুনলে। আর এই যুবক আসছে জুনাইদের সঙ্গে কি খেলতে, কুস্তি খেলতে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এইবার বলে, যুবক রে, তুমি ওর লগে কুস্তি খেলবা, তুমি কি পারবানি?
তুমি কি পারবে? বলে আমি যদি না পারি, যদি না পারি তাহলে আপনি যা চাইবেন তাই দিব, তবে আমি কুস্তি খেলতে চাই, আপনার জুনায়েদের সঙ্গে আমি কুস্তিতে জিতবো, একশো পার্সেন্ট জিতবো। জুনায়েদকে ডাক দেওয়া হলো, জুনায়েদ, জুনায়েদ বাগদাদী নামটা শুনে নেন, ভালো করে শুনে নেন। ডাক দেওয়া হলো, জুনায়েদ তোমার সঙ্গে কুস্তি খেলার জন্যে ওই লোক তোমার সঙ্গে কুস্তি ধরার জন্য আসে। জুনায়েদ একটা মিষ্টি হাসি দিয়ে কয়, পাগল হইছনি, এক নগের লগে পারবে না এই লোকটা, কারণ আমার লগে কুস্তি করতে আসছো, তোমার সাহস কেমনে এক কাছাড়ে দিলেই তো তুমি মারা যাবা, তুমি আমার লগে কুস্তি করতে আসছো। কই জুনায়েদ রে, তুমি আমার চেনো না, কারণ আজকে কুস্তিতে আমি জয়লাভ করব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাসে ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায় মদিনা, মদিনা যাইতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, ভালো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান জুনায়েদ কুস্তিবীর যখন ময়দানে নামছে গো, নামা পর ওই যুবক দাড়িওয়ালা টুপিওয়ালা যুবক এসে বলে, জুনাইদ, তোমার সামনে কুস্তি ধরার আগে আমি একটা কথা তোমার কানে কানে বলতে চাই, তুমি একটু কান্ডা গা দাও। জুনায়েদ বলে, কি বলতে চাও তুমি কানে কানে? ডাক দে কয়, জুনায়েদ রে, আমি তোমার কানে কানে কিছু কথা বলতে চাই। জুনায়েদ কান্ডা গা দিলে, ডাক দে বলে, জুনায়েদ রে, আমি নবীর বংশের লোক, সৈয়দ বংশের লোক। এরে আমি রাসূলুল্লাহর বংশের লোক, ওই সৈয়দ গোষ্ঠীর লোক। এরে সৈয়দ গোষ্ঠীর কিছু লোক ওই পাশের গ্রামে আমার বাড়ি, প্রচন্ড অভাব দেখা দিছে। আজ দুদিন যাবত এলাকার মানুষগুলো অনাহারে রয়েছে। আমি সৈয়দ গোষ্ঠীর মানুষের তো মানুষের কাছে হাত পাততে পারি না। আমি রাসূলের বংশধর হইয়া যদি রাজার কাছে হাত পাতি, তাহলে আমি আমার সৈয়দ গোষ্ঠীকে ছোট করা হয়ে যাবে, আমার রাসূলকে ছোট করা হয়ে যাবে। এই জন্য এসেছি রে, আমি তোমার সাথে কুস্তিতে এসেছি। অজনাইদ, আমি জানি তোমার সঙ্গে আমি পারবো না, তোমার এক হাতের ওই বাহুর বল আমার গায়ে নাই, তবু আমার নবীর আহলে বায়াত গুলো, ওই সৈয়দ গোষ্ঠীর মানুষগুলো অনাহারে আছে রে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে। তুমি যদি পারো, যদি তোমার মন চায়, যদি তোমার মায়া হয়, তুমি পরাজয় হইয়া রাজার কাছ থেকে ধন সম্পদ নিয়ে আমি যাব, এইটা নিয়ে আমার নবীর বংশধরে আমি খাওয়াইব। যদি তুমি চাও পরাজয় হতে পারো, রাসূলুল্লাহর দিকে তাকাইয়া, আল্লাহর দিকে তাকাইয়া যদি তুমি হেরে যাও, তাহলে আমি মালামাল পাবো, এটা নিয়ে আমার রাসূলের আহলে বায়াতদেরকে আমি খাওয়াইতে পারবো রে জুনাইদ, আমার ওই সৈয়দ গোষ্ঠীর লোকদের খাওয়াইতে পারবো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর জুনাইদ যখন রাসূলের শান শুনছে গো, জুনাইদের অন্তরের ভিতরে থরথর করে কাঁপন উঠে গেছে। আল্লাহ, আমি ওই সৈয়দ গোষ্ঠীর সঙ্গে লড়ব, আমার রাসূলের ওই বংশের সঙ্গে আমি লড়ব, কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব গো? ওই কিয়ামতের ময়দানে আমি কোনো জবাব দিতে পারবো না।
আল্লাহ আমি এখন বলে দাও কি করব গো আমার আল্লাহ। এদিকে সম্মান হলো রাজার সম্মান, ব্যক্তিগত নিজের সম্মান। কারণ আজ থেকে আমার সঙ্গে আজ পর্যন্ত এলাকার রাজ্যের কোন কুস্তি খেলোয়াড় আমার সঙ্গে পেরে ওঠে নাই। আজকে এই লোকের গায়েতে একেবারেই বল নাই, এই লোককে যদি জিতায় দিই আমার সম্মান কোথায় যাবে, আমার ইজ্জত কোথায় যাবে? আবার বলে যদি নবীর আসে, ও আল্লাহ, এই সৈয়দ গোষ্ঠী নবীর বংশের লোকদেরকে যদি আমি পরাজয় করি, ইয়াউমাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব তোমার দরবারে আল্লাহ? একটা চিৎকার পারিয়া জুনাইদ চোখের পানি ছেড়ে দিব, আল্লাহ তুমি বলে দাও, তুমি বলে দাও আমি কি করব। এর জুনায়েদ বাগদাদী একটা চিৎকার মেরে বলে, মালিক তুমি সমাধান দিয়ে দাও, আমি কি করব, আমি কি করব? এর এমন একটা আওয়াজ শুনতে পাইলেন জুনায়েদ, এরে আমার বন্ধুর বংশের যদি তুমি ইজ্জত দিতে পারো, যদি আমার বন্ধুর ইজ্জতের চাদর দিয়ে টান দিও না, আমি আল্লাহ তোমার ইজ্জত বাড়ায় দিব দুনিয়ার মধ্যে। জোরে জোরে বল। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুই না লাও গো, কারণ নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে উম্মতের কল্যাণের জন্য। নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবীর আশিকেরা রে দিলের কান্ডা লাগা শুনে নাও, সেই নবীর আশিক যারা নবীর পক্ষে থাকবে সারা জীবন। জুনায়েদ বাগদাদি একটা চিৎকার মেরে ডাকতে বলে, আমার আল্লাহ তুমি সমাধান দিয়ে দাও। সমাধান পেয়ে গেছে। জুনায়েদ জুনায়েদের সঙ্গে তুমুল বেগে কুস্তি শুরু হয়ে গেল। ও মুসলমান, যুবকও পড়ে না, জুনায়েদও পড়ে না, দুজনে একাকার হয়ে রইলেন। মানুষ আশ্চর্য বড় হয়ে গেলেন, যার গায়ের মধ্যে বল নাই, যার গায়ের মধ্যে একেবারে জুনায়েদের এক বাহুর বল নাই, সেই জুনায়েদ কেন তাকে ফেলাইতে পারে না? দুজন দুজনের বুকের সঙ্গে জড়ায়া ধরতেছে। ডাক দিয়া জুনায়েদ রে ডাকতে বলে, জুনায়েদ রে, ফিস ফিস করে ডাকতে বলে, জুনায়েদ, আজকে যদি আমি পরাজয় মানি রে, আমার নবীর ইজ্জতের চাদর দিয়ে টান দিস না।
এ জুনাইদ, ও জুনাইদ, বুকের ভিতরে টান দিয়া কয়, জুনাইদ রে, আমার আমার সৈয়দ গোষ্ঠীর মানুষ, আমার নবীর আহল নবীর গোষ্ঠীর মানুষেরা না খেয়ে আছে রে জুনাইদ। জুনাইদ সহ্য করতে পারে নাই। জুনাইদ প্রথমবার পড়ে গেলেন জমিনের মধ্যে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জুনাইদ যখন পড়ে গেলেন, প্রথমবার পড়ে গেলেন, লোকজনে আশ্চর্য হয়ে গেলেন, রাজদরবারের সবাই রাগান্বিত হয়ে গেলেন। এই কুস্তিবানকে এত খানা খাওয়ায়, এত আদর যত্ন করে, এত মায়া করি, সে আজকে পরাজয় মানল। সাধারণ একজন মানুষের কাছে, দাড়িওয়ালা টুপিওয়ালার কাছে, এই পাঞ্জাবি পরা যুবক, এই দাড়িওয়ালা যুবক টুপিওয়ালার কাছে এত বড় একজন কুস্তিবান পরাজয়, প্রথমবার পরাজয় হলো। দ্বিতীয়বার জুনাইদ উঠে দাঁড়াইলেন, যুবক উঠে দাঁড়াইলেন। যুবক চোখি চোখ রাখছে, জুনাইদের চোখি চোখ রাখছে। জুনাইদ ইজ্জতের দিকে তাকায় আর চিন্তা করে, আল্লাহ এবার প্রথমবার পরাজয় হয়েছি, তিনবার তো হবে রে আল্লাহ। প্রথমবার পরাজয় হলাম, এখন যদি আবার আমি পরাজয় হয়ে আমার ইজ্জত চলে যাবে। এদিকে আমার রাসূলের কথা যখন বলে, আমি জুনাইদের বুকের ভিতরে কাঁপন শুরু হয়ে যায়। আমি জুনাইদ কি করব রে রব্বি কারীম বলে দাও। দ্বিতীয়বার কুস্তি শুরু হলো, দুজন একাকার হইয়া যখন জড়ায়া ধরছে, ওই যুবক ডাক দিয়ে বলে, জুনাইদ তোমার কি মনে আছে? আর একটু জোরে বলেন, জুনাইদ রে তোমার কি মনে আছে? জুনাইদ আর বুকের ভিতরে ধরফর করে কাঁপন শুরু করেছে। আরে নবীর আহলে বায়াত, নবীজির বংশরা না খেয়ে আছে, আমি জুনাইদ যদি আজকে যদি জয়লাভ করি হয়তো মালামাল পাবো, আমি নাম কাম হবে, কিন্তু আমার নবীর আমার নবীর বংশের মানুষের না খেয়ে আছে, আমি কি জবাব দিব? কথা মনে করিয়া সঙ্গে সঙ্গে পরাজয় করলেন। দ্বিতীয়বার হয়ে গেল, তৃতীয়বার একই অবস্থা। জুনাইদ উঠে দাঁড়াইলেন, যুবক উঠে দাঁড়াইলেন। যুবক ডাকতে বলে, রব্বে কারীম তুমি আমারে দয়া করো আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো বান্ধব নাই। দয়াল নবীর মহব্বতে, দয়াল নবীর আহলে বায়াতের মহব্বতে আমি জুনায়েদের সঙ্গে লড়তে এসেছি। এবার যদি পরাজয়, যেই পরাজয় করবে সেই তো পুরস্কার পাবে। এবার কি জুনাইদ আমারে ছাড় দিবে আল্লাহ? জুনাইদের অন্তরের ভিতরে মুসলমান আল্লাহর ভয় ঢুকছে। যুবক আল্লাহর নাম নিয়ে ডাকতে যখন আবার কুস্তি ধরেছে রে মুসলমান, যখন কুস্তির মধ্যে গেছে জুনাইদকে ডাকতে যুবক বলে, জুনাইদ রে তোমার কি মনে আছে গো?
জুনাইদ একা একাই জমিনের মধ্যে ধরার আগেই জুনাইদ জমিনের মধ্যে পড়ে গেছে। জুনাইদের বুকের পরে উঠিয়া যুবক বিজাই হাসি দিয়া শুরু করেছে। লোকজন ঘৃণার চোখে তাকাইতে লাগলেন যুবকের দিকে, সবাই তাকাইতে লাগলেন জুনাইদ, একই কাণ্ড হলো। যারা স্পেশাল খানা খাওয়ানো হয়, যারা স্পেশাল তার যত্ন নেওয়া হয়, সে আজকে পরাজয় হবে, আমাদের কলঙ্ক, রাজার কলঙ্ক, দেশের কলঙ্ক। জুনাইদ মাটির মধ্যে পড়ে রইলেন, উঠতে পারেন। এবার লোকজনে জুনাইদের উঠাইলেন, জুনাইদ পরাজয় মানলেন। এবার রাজ দরবার থেকে মালামাল পাইলেন। যুবক খুশি হইয়া রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করিয়া রওনা হয়ে গেলেন। যায় নবীর আহলে বায়াতদেরকে মুসলমান ওই সৈয়দ গোষ্ঠীর মধ্যে জনাহারে যারা ছিল তাদের বিলিয়ে দিলেন। দিয়া এদিকে জুনাইদ রাতের অন্ধকারে নামাজটা ইশারা সালাত আদায় করে যাই নামাজের মধ্যে বসে চোখের পানি ছেড়ে কান্দা, আল্লাহ জীবনে ভালো কর্ম করতে পারি নাই, ও মালিক, এরে আমার নবীর বংশের লোকের ইজ্জত করেছি আমি জুনাইদ রে। আল্লাহ, আমি কিচ্ছু চাই না, এর বিনিময়ে আমি কিচ্ছু চাই না, আমি হাশরের ময়দানে রাসূলুল্লাহর দিদার চাই, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর দিদার চাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না, আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। দয়াল নবী মায়ার নবী আমার জানের জান, আপনি বিনে কঠিন দিনে কে বাঁচাবে মান। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। বলেন রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। এই জগন্নাথপুরের আশেক নবী আপনার প্রেমেতে দিওয়ানা, স্বপ্নে যুগে দাও গো দিদার দূরে রাইখো না। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। বলো আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব। কঠিন দিনে মায়ার নবী গো ভুইলা যায় না। বলো কঠিন দিনে মায়ার নবী গো ভুইলা যায় না। আপনি বিনে আশিকের কেউ আপন থাকবে না, আপনি বিনে এই গোলামের কেউ আপন থাকবে না। আমার রাসূল কি ধন এ জগতে বান্ধব আমরা চিনলাম না। লা ইলাহা জবান এ দুনিয়ার মুসলমান রাত্র যখন গভীর হয়ে গেছে রে, ও যুবক দিলের কান্ডা লাগা শুনে না। রাত্র যখন গভীর হয়ে গেল, জুনাইদ বাগদাদি ঘুমায় গেছে রে মুসলমান। গমের ঘরের মধ্যে নবীজি ডাক দে বলে, জুনাইদ তাকায় দেখ রে জুনাইদ, আমি নবী তোর সামনে হাজির। সুবহানাল্লাহ। আর একটু জোরে। জুনাইদ রে, আমার বংশরে ইজ্জত করার কারণে আমি নবী এতই খুশি হয়েছি রে জুনাইদ। আমার বংশের প্রতি সম্মান দেখানোর জন্যে, আমার আহলে বায়াতের প্রতি সম্মান দেখানোর জন্যে জুনাইদ রে, আমি নবী এত খুশি হয়েছি রে জুনাইদ। ও জুনাইদ, তুমি তাকায়া দেখো, আমি নবী তোমার জন্য রব্বে কারিমের কাছে সুপারিশ করেছি, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই বেহেশতের মধ্যে বালাখানা বানায় রাখছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এরে জুনাইদ, এরে তাকা ঘুমের ঘরের মধ্যে দেখ রে, ডান দিকে বালাখানা, বাম দিকে বালাখানা, পিছনে বালাখানা, সামনে বালাখানা।
সুন্দর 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 স্বর্ণের বালাখানা, সুন্দর পালং, সুন্দর স্বর্ণের পালং, সুন্দর খাবার। জুনাইদ দেখিয়া চোখ জোড়াইয়া গেছে গমের ঘরে। জুনাইদ সকালবেলা উঠিয়া ফজরের নামাজ পড়িয়া যায় রাজদরবারে যায় বলে, হুজুর আগামীকাল থেকে আমি আর কুস্তি খেলবো না, যতদিন দিন আছে আমার জীবনে আর কুস্তিবান আমি নাই। আজ থেকে আমি জুনাইদ আমার মাওলার গোলামি করব। আমি যতটুকু সময় পাব রে আমি রব্বি কারিমের গোলামি করে দিন কাটাইব, কারণ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। আমি কুস্তিবীর, রব্বি কারিমের কাছে কি জবাব দিব? আমি জুনাইদ আজ থেকে আমি সাধারণ মানুষ হয়ে যাব। এমন ভাবে মাওলারে ডাকা শুরু করলেন, এমন ভাবে মুসলমান আল্লাহর গোলামি শুরু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলেন, কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। কিছুদিন যাইতে না যাইতে রব্বে কারিম জুনায়েদ বাগদাদিকে একজন আল্লাহর ওলি বানায়া দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। এ মুসলমান শোনো গো, এত বড় কুস্তিবীর থেকে আল্লাহ তারে কামেলের দপ্তরে পৌঁছায় দিছে। আল্লাহ বলেন কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ নিজে ঘোষণা করেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না আল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। আরে আল্লাহর ওলি বানাইতে হলে বাপ ওলি নিজে ওলি নয়, কামাই করে সাধনা করো আল্লাহর মাহবুব বান্দা হওয়া যায়। আমরা আছি শুধু চালাকি করতে, গীবাত করতে, ফিতনা বাঁধাইতে। কিয়ামতের ময়দানে তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে, তার মধ্যে এক নাম্বার হলো এই দুনিয়ার মধ্যে নাম কামানোর জন্য যারা এলেম অর্জন করেছে, দুই নাম্বার এলেম অর্জন করেছে যারা দুনিয়ার ধন সম্পদ বৃদ্ধি করার জন্য, দুনিয়ার ধন সম্পদ শৌকতের জন্য যারা বিদ্যা অর্জন করেছে, তিন নাম্বার আলেম জাহান্নামে যাবে গো। এই দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নাও, যারা এই দুনিয়ার মধ্যে মুসলমান এলেম অর্জন করেছে শুধু অন্যকে পরাজয় করার জন্য, শুধু নিজেই জয়লাভ করবে, নিজেই বড় পণ্ডিত, এই পণ্ডিততা অর্জন করার একটা চিন্তা ভাবনার মধ্যে যাদের রয়েছে। এই জন্য অ্যারিস্টটল সক্রেটিস বই লেখে বলেন, ও তাই সেল নিজেকে নিজে চিনতে হবে, মানরাফান নফস নিজের নফসকে চিনতে হবে, কলবুস সালিম আত্মাকে চিনতে হবে। আমার দেশের কিছু পুঁটি মাছ আছে মুসলমান, শুধু তাপায় বেড়ায় উপরে দিয়া, আর দুনিয়ার ফিতনার গুড়া হলো তারা। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, জাহান্নামের মধ্যে দুই শ্রেণী মানুষের কষ্ট দেখে আমি বড় আশ্চর্য হয়ে গেছি। তার মধ্যে এক শ্রেণী হলো, এক শ্রেণী মানুষ হলো তারা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, সব ঠিক আছে, কিন্তু পরনিন্দা করে বেড়ায়, খালি কিলিকবাজি করে বেড়ায়, এর কথা ওর কাছে বলে, এর কথা ওর কাছে বলে। এই কিলিকবাজ শয়তানগুলোকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের আমলনামা থেকে সব শূন্য করে দিবে, সমস্ত আমল শূন্য হয়ে যাবে পৃথিবীর মধ্যে। এ মুসলমান শোনো, ধোঁকাবাজ বেঈমান মানুষ, পরনিন্দাকারী কিলিকবাজ শয়তানদের আমলনামা থেকে সমস্ত আমলনামাগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিরোধিতা করে, যাদের সম্পর্কে কটূক্তি করে, এইগুলো করে বেড়াইতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামা থেকে, ওই ব্যক্তির আমলনামা থেকে আমলগুলো তাদের দেয়া দেয়া হবে। ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বরবাদ করে দিবে আমার আল্লাহ। আমার নবীজি কাঁদতেছিল, আয়েশা রে, এত কষ্ট করে তারা আমল করেছে, এত কষ্ট করে তারা জিন্দেগিটা কুরবানি করে ইবাদত বন্দেগী করেছে, তারপরেও তারা আমল শূন্য হয়ে কিয়ামতের ময়দান উঠবে। জোরে বলো আল্লাহু আকবার। এই শ্রেণী বাদ দিলে আর বাংলাদেশের লোক খুব অভাব। সালাম ফিরে এই পরনিন্দা, সালাম ফিরে এই খালি মানুষের বিরুদ্ধে। কারণ আপনার বিরোধিতা যখন কব, এই কাজটা যদি আপনার, এই গুণটা যদি আপনার ভিতরে না থাকে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হতে হবে। সেদিন বাঁচার মতো কোনো পথ নেই। হুজুর বললেন, দ্বিতীয় ব্যক্তি আমি তাকে বড় চোখের পানি ছেড়ে দিছি গো। দ্বিতীয় ব্যক্তি হলো মুসলমান শোনো, দুনিয়ার মধ্যে ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের একটা জায়গা আছে, সাগরের ওই নদীটার নাম হলো আগুনের নদী। কিসের নদী? জোরে বলেন কিসের নদী? ওই আগুনের নদীর ভিতরে তাদেরকে ছুঁড়ে মারা হবে। তাদের ওই আগুনের নদী থেকে তারা বাঁচার জন্য বড় চেষ্টা করবে। আমার নবী কয় না না, আবার যখন উঠবে আবার তাদেরকে ঘাড় ধরে ধরে ধাক্কা মেরে আগুনের নদীর মধ্যে ফেলা হবে। আম্মা জান বলে তাদের অপরাধ কি? নবীজি বললেন তাদের অপরাধ হলো এই দুনিয়ার মধ্যে সুদখোর আর ঘুষখোর, এই সুদখোরের দলদের জন্য, হারামখোরদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন জায়গা রেখে দিছে। আর মুনাফিকদের জন্য তো আল্লাহ রেখে দিছে একটা জায়গা, জাহান্নামের একটা নিম্ন স্তর, সেই জায়গাটার নাম হলো হুব্বুল নামে, মুসলমান শোনো না, হুব্বুল ফজল নামে একটা জায়গা আছে, জাহান্নামের একটা নিম্ন কাতারের জায়গা, মুনাফিকদের স্থান হবে ওই জায়গা। আল্লাহ বলো মিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, বিলাল ছিল নবীর ভক্ত, আজান দিত পঞ্চ অক্ত গহ, ওরে আজানেতে মিলত নবীর শানে, হায় হায় আজানেতে মিলত নবীর শানে, রাইখ মনে তোমরা প্রেম করিয়া ভুইল না জীবনে, বল প্রেম করিয়া ভুইল না জীবনে, রাইখ মনে আর প্রেম করিয়া। ওয়াসকুরনি পাগল ছিল, বতির জিদাত ভাঙ্গে ছিল গো, আরে ওয়াসকুরনি পাগল ছিল, আরে বতির দাঁত ভাঙ্গি ইল গো, আরে নবীজিকে না দেখলো নয়নে, হায় হায় নবীজিকে না দেখলো নয়নে, রাইখ মনে প্রেম করিয়া ভুইল না জীবনে, বল প্রেম করিয়া ভুইল না জীবনে, রাইখ মনে আর প্রেম করিয়া ভুইল না জীবনে। আল্লাহুম্মা
চার ব্যবস্থা আছে নাকি?
মাওলানা মুহাম্মদ আলা আলি, মহব্বতে বলেন আলা।